কাজ করছিলে অনেক কাজ হয়েছে।
কাজ করছিলে অনেক কাদা হয়ে গেছে না?
হ্যাঁ।
তাই কি অবস্থা, এই ছিঁড়ে মিড়ে পড়েছে কেন? ছিঁড়া ভালো গেঞ্জি কোথায়? তোমার ভালো গেঞ্জি কিনে দিয়েছিলাম সেটা কোথায়?
ভাইকে পড়াচ্ছে।
ভাইকে পরাচ্ছে?
হ্যাঁ।
মা বলে তোদের বাড়ি গন্ডগোল হচ্ছে আর প্রধান প্রধান আসতেছে, আমার একটা লোক আমাকে মান সম্মান নেই না।
এখানে থাকবে না আমার কাছে থাকবে বলো?
তোমার কাছে।
হ্যাঁ, আমার কাছে থাকবে।
তোমার কাছে।
তো আবারও মিরাজকে দেখতে যাবো, তাই জন্য মিরাজের জন্য কিছু খাবার আর কি। আর আজকে মিরাজকে আমি দেখতে যাবো, মিরাজ কেমন আছে, কি অবস্থায় আছে। তো আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে মিরাজকে রেখে ভুল করেছেন, কারণ দেখেন আমার কাছে যদি থাকতো মিরাজ আজকের ভালো থাকতো, খুব ভালো থাকতো, কিন্তু পরেও বাবা এসে আমার নামে অত উল্টা মামলা করবে। এখন যেহেতু ওরা চাইছে তো এই জন্য আমি রাখতে পারছি না। তো এবার যদি ওই মেয়েটা যদি ওই ভদ্র মহিলাটা যদি আবার যদি ওর সঙ্গে খারাপ ব্যবহার করে, তো এবার শিওর আমি নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যাতে কী করার আছে করে নেবে, ও বাবা হোক আর যাই হোক, তো কী করার আছে করে নেবে। তো এই জন্য আমি আজকে এসেছি মিরাজকে দেখতে যাবো, আর কিছু খাবার কিনে নেই কেন।
হয়ে গেল।
তো এগুলো নিয়ে মিরাজের বাড়িতে যাই, গিয়ে দেখি আর কী অবস্থায় আছে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি মিরাজের বাড়িতে, আর এখানে মিরাজ আছে। তো দেখি কি অবস্থায় আছে এখন। ওকে তো রেখে দিয়ে গেছি, এখন কি কাজ করতে পাঠিয়েছে না, এগুলো নিয়ে যাই, ও কেমন অবস্থায় আছে দেখি। অনেকদিন দেখা হয়নি, সত্যিকার খুব কষ্ট হচ্ছে ওর জন্য। আমার কাছে ছিল, খুব ভালো ছিল। তা চলো দেখি কী অবস্থা। তো চলে এসেছি মিরাজের বাড়ি। ওই তো মিরাজ, মিরাজ কি করছে এখানে? কাজ করছে নাকি? ওই কি করছো তুমি?
হুম, কাজ করছি।
কাজ করছো?
হ্যাঁ।
কাজ করছো কেন?
মা কইছে।
হ্যাঁ, মা কইছে কাজ করতে তোমাকে?
মা কইছে। হ্যাঁ।
মা বলেছে তোমাকে কাজ করতে?
হ্যাঁ।
এই আমাদের তাকাও, তোমাকে তো বলেছিলাম না কাজ করতে না,
কি? মা কইছে তো।
মা কইছে বলে কাজ করছো তুমি?
হ্যাঁ।
কি অবস্থা এই ছেলেটাকে আমি বললাম কাজ করতে না, তাই বলছে কাজ করছে, মা বলেছে। এটা কি করছো এখানে?
উনি ছাড়বে।
কি
উনি ছাড়বে।
মুরগি থাকবে এখানে?
হ্যাঁ।
তাই জন্য তুমি এটা ঘেরছো নাকি?
হ্যাঁ।
এই উঠো উঠো দেখি, এই কি অবস্থা, এই ছিঁড়ে গেছে কেন? হ্যাঁ, কে কে এগুলো পরিয়েছে কে তোমাকে?
ছিঁড়ে গেছে। মা।
মা পরিয়েছে?
হ্যাঁ।
এই উঠো দেখি, দাঁড়াও দেখি, দাঁড়াও, তোমাকে এগুলো মা পরেছে?
হ্যাঁ।
ওই আমাদের তাকাও, কি অবস্থা, গোটা ধুলো কেন?
হুম হুম। কাজ করছিলে অনেক কাজ হয়েছে।
কি
কাজ করছিলে অনেক কাজ হয়েছে।
কাজ করছিলে অনেক কাদা হয়ে গেছে না?
হ্যাঁ।
তাই কি অবস্থা, এই ছিঁড়ে মিড়ে পড়েছে কেন? ছিঁড়া ভালো গেঞ্জি কোথায়? তোমার ভালো গেঞ্জি কিনে দিয়েছিলাম সেটা কোথায়?
সেটা ঘরে ভাইকে পড়াচ্ছে।
ভাইকে পরাচ্ছে?
হ্যাঁ।
তোমাকে এই গেঞ্জি পরিয়েছে? ছিঁড়া মিড়া গেঞ্জি, বাবা কি অবস্থা, জুতো ফুতো নেই, যা এই কি অবস্থায় কাজ করছে।
হ্যাঁ।
আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি দেখে একে। আমি জানি একে রেখে দিয়ে গেছি যাতে ভালো থাকে। আমার সামনে বললো যে মহিলাটা যে বললো যে ওকে ভালো রাখবো আর কোনদিন মানে এর সঙ্গে আমি খারাপ ব্যবহার করবো না। তা আমার সামনে বলেছিল তো খারাপ ব্যবহার করবো না, তারা খারাপ ব্যবহার করছে কেন তোমার সঙ্গে?
হ্যাঁ।
ওই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে কেন?
হুম, করছে।
আর বকে না, মারে?
হ্যাঁ হ্যাঁ।
মারে? তা নানি কোথায়?
ঘর নেই, নেই,
নানি কোথায় গেছে? কোথায় কোথায় গেছে?
উল্টি যাইছে।
কোথায় চলে গেছে?
হ্যাঁ
এই আমাদের তাকাও, কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ
এখানে বসে কষ্ট হচ্ছে?
হ্যাঁ
আমার কাছে ছিলে ভালো ছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে যাবে? তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি দেখো, খাবে না?
হ্যাঁ
হ্যাঁ হাই রে, কষ্টই আছে মনে হচ্ছে রে, খুব কষ্টই আছে মনে হচ্ছে। ওই আসো আসো, তোমার মা কোথায়?
হ্যাঁ।
মাকে ডাকো দেখি।
আমা বেড়ায় এসো।
কি অবস্থা? আমি কি বলছি, তা তুই কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। আপনি এই ছেলেটাকে কাজ করছেন কেন আবার?
তা কি করবে, কাজ করবে না কি করবে?
কি করবে মানে? কি কাজ করবে নাকি? আপনাকে আমি বলে গেছিলাম যে কাজ করতে না, তা আপনি আবার কাজ করাচ্ছেন কিসের জন্য?
তা মা, আমার মা তো চলে গেছে, তা হাতাহুতি কাজ তো করতে হবে না।
তা তোমার তোমার কি হয়েছে? তোমার হাতাপাতি কাজ করবে?
আমার শরীরটা ভালো না।
তোমার শরীরটা ভালো না, তা তুমি কাজ করতে পারো, তুমি কাজ করতে, তোমার মা ছিল তো, মা কোথায় গেল?
মা বাড়িতে গেছে, বাড়িতে গেছে।
হ্যাঁ, মা চলে গেছে?
হ্যাঁ,
কবে চলে গেছে? কবে
মানে যেদিনকার প্রধানকে নিয়ে এসো সেদিনকার বিকালে চলে গেছে।
মানে পাঠিয়ে দিয়েছেন নাকি আপনি?
না, উনি একলা চলে গেছে।
উনি একা চলে গেছে?
হ্যাঁ,
চলে গেছে, আর আসবে নাকি?
না না, ওখানে আসবে না।
আর আসবে না তো?
না,
তা আর আসবে না তো এই ছেলেটাকে কাজ করছেন কেন আর?
আমার শরীরটা ভালো নেই বলে ওকে একটু কাজ করাচ্ছি।
তা শরীরটা ভালো নাই তো তুমি তুমি শরীরটা ভালো নাই তো মাকে ডাকতে পারতে।
মা বলে তোদের বাড়ি গন্ডগোল হচ্ছে আর প্রধান প্রধান আসতেছে, আমার একটা লোক, আমাকে মান সম্মান নেই নাকি।
তারপর মা যদি এরকম খারাপ ব্যবহার করে এই ছেলেটার প্রতি অত্যাচার করে, তা প্রধান নিয়ে আসবো না কি নিয়ে আসবো? ওনার ভাগ্য ভালো আমি পুলিশ নিয়ে আসেন, ঠিক আছে, ওনাকে সাবধান করতে এসেছিলাম, তা উনি ভালো চলে গেছে। তা আপনি এরকম করছেন কেন? ওকে তো বললাম যে কাজ করাতে না, তা আপনি কাজ করাচ্ছেন কিসের জন্য?
আমার শরীরটা নেই, ভালো নেই বলে ছেলেটা কাজ করতেছে না,
তা ওই ছেলেটা কাজ করতে পারে না, ওই ছেলে তো বসে খাচ্ছে তো।
ও ছেলেটি কাজ করতেছে।
কোথায় কাজ করছে? আমি আমি দেখলাম তো আপনার কাছে বসে আছে, ওই তো ওই তো বসে কাজ করছো,
আমি
অনেকক্ষণ ধরে কাজ করছে। তাই এই ছেলেটাকে কাজ করা ঠিক হচ্ছে আপনার বলুন?
তো কি করবে কও, গরিব সংসারে কি করবে?
আপনাকে তো আমি বার আমি বার বার বারবার এসে বলে এসেছি কাজ করাবেন না। আমি আবার ভালো আমি আমার ভালো লাগেনি বলে আপনার কাছে আমি নিয়ে এসেছি। মানে ওর ছেলে ওর কাজ করবে না কি করবে?
তা গরিব সংসারে কাজ করবে না কি করবে?
কাজ করার বয়সটা হোক কাজ করবে।
বাবা বয়স অনেক হয়েছে, হয়নি নাকি?
বয়স হয়নি বাবু, এই এই বয়স হয়নি, এইটুকু বাবুর বয়স হয়েছে, এইটুকু। আপনার ছেলে তো চার বছর বয়স, পাঁচ বছর বয়স, তা আপনি কাজ করান না?
সবাই কাজ করবে, ওনার বি কাজ করার বয়স হলে উনি বি কাজ করবে।
হ্যাঁ, তাহলে কাজ করার বয়স বয়সটা হয়েছে বলুন বলুন। তা আপনি শুধু কাজ করছেন শরীরটা অসুস্থ বলে। তা আপনার মা ছিল, আপনার মা তো আপনাকে কি মন্ত্র ফন্ত্র দিয়ে গেছে জানি না, আপনি সেই মন্ত্র শুনে আমি এই ছেলেটা কাজ করছেন, তাই না?
না, মাকে মন্ত্র দিয়ে তোমাকে বলেছি নাকি? মা মন্ত্র দিয়েছে আমাকে।
তাহলে আপনি তাহলে কাজ করছেন কেন? এই মুরগি খোলা হবে তা ওকে কাজ করছেন কেন?
আমার ছেলে আমি কাজ করাবো কি না কাজ করবো না আমার ব্যাপার।
আবার আমি প্রধান নিয়ে এসেছিলাম কিসের জন্য?
প্রধানকে নিয়ে এসে বুঝে গেছে তো, তা আমার এখন অসুবিধা, ছেলে কাজ করবে না কি করবে? আমার
তা আপনার অসুবিধা হলে আপনি কাজ করেন না, আপনার কে আছে আপনার তাকে ডাকেন না, তো এই বাচ্চাটাকে কাজ করছেন সৎ ছেলে বলে নাকি?
সৎ ছেলে না, সৎ ছেলেকে আমি বললি বলেছি আমার সৎ ছেলে নাকি?
তা সৎ সৎ ছেলে বলে তো আপনি কাজ করাচ্ছেন না, সৎ ছেলে যদি না হতো, নিজের ছেলে নিজের ছেলেটা আজ কী করে রেখেছেন তো? লাট সাহেব করে রেখেছেন। আর সৎ ছেলেটাকে কী করেছেন? কাজ করছেন, দিনের পর দিন কাজ করছেন। ওই শোনো, এই শোনো, খেয়েছো সকাল থেকে কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি?
না।
তা সকাল থেকে কিছু খাওনি কেন?
রান্না হোক খাবে,
তা রান্না কটা বাজে এখন? তো পুরো পুরো বারোটা বাজতে যায়, তা রান্না কখন হবে?
রান্নার জগাটা আইলে রান্না হবে।
তো সকালে খাইনি কেন?
সকালে পান্তা মান্তানে মুড়ি খেয়েছে,
এই তুমি কী খেয়েছো? মুড়ি খেয়েছো?
মনে দেয়নি।
মুড়ি দেয়নি?
না।
এই তো বলছে মুড়ি দেয়নি, বলছো আমি।
মুড়ি খাওনি?
এই মুড়ি খেয়েছো তুমি?
এক গামলি মুড়ি দিয়েছে, মুড়ি খায় না।
কোথায় মুড়ি দিয়েছেন? এই তুমি মুড়ি দিয়েছে খেতে?
না।
এই তো বলছেন বাচ্চারা মিথ্যা বলবে, বাচ্চারা মিথ্যা বলবে?
বাচ্চা সবসময় মিথ্যা কথা বলে, বাচ্চা সবসময় সত্যি কথা বলে নাকি?
বাচ্চা কোনোদিন মিথ্যা কথা বলে না, ঠিক আছে? আপনি মিথ্যা কথা বলছেন, তার সঙ্গে যেটা হচ্ছে সেটাই বলছে সে, ঠিক আছে?
বলছি
আপনি মিথ্যা কথা বলছেন, আপনাদেরকে আমি ভালোভাবে চিনি, আপনারা কেমন মানুষ আর কী ব্যাপারটা করেন এই বাচ্চার সঙ্গে, মেয়েদের সঙ্গে, ঠিক আছে? আপনার মাকে পাঠিয়ে দিয়েছেন, ভালো করেছেন, এটা খুব ভালো লাগলো আপনার মাকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু পাঠাতে পর আমি জানি আপনি ভালো হবেন যে একে রাখবেন। এদিকে আসো তো। এই তোমার খেতে দেয় ঠিক মতো? আমি যা আমি যাওয়ার পর থেকে তোমার খেতে দেয়?
না। না।
তো খেয়ে দেয় না,
খেতে দেন তো আপনি। এই না, বাচ্চাটা মিথ্যা কথা বলবেন, ঠিক আছে?
খেয়ে দেয় না।
বাচ্চা ছেলে মিথ্যা কথা কোনোদিন বলবে না, বুঝলেন তো? আপনার ব্যবহার আমি ভালোভাবে জানি। ওই কিছু খেয়েছো?
না।
কিছু খাওনি না? এই কিছু খাও, এ নাও, এই বিস্কুট নিয়ে এসে বিস্কুট খাও, ঠিক আছে? আপনারা তো মানে কিছু খাবার না, ছেলেটাকে না খেয়ে খেয়ে চোখ মানে কি রোগা হয়ে গেছে, এমনি জ্বর গায়ে ছিল। আমি দেখতে না এলে তাহলে আজকে কী অবস্থা হতো। আমি এদেরকে একে নিয়ে যেতে চাই, হ্যাঁ নিয়ে যাবো বলে পর আবার কালকে বলে যে নিয়ে আসো, আমার বাবা ডাকছে, এ ডাকছে।
ঠিক আছে নিয়ে যাও, নিয়ে যাও, বলবো না, বলবো না, ডাকবো না।
হ্যাঁ কি বলবেন না? সত্যি বলছেন ডাকবেন না?
হ্যাঁ সত্যি বলছি, সত্যি না, সত্যি বলছি, সত্যি বলছি, তুমি নিয়ে যাও ওকে, ওকে নিয়ে যাও।
হ্যাঁ না মিথ্যা কথা বলছেন? কী বল সত্যি বলছেন? হ্যাঁ এই মিরাজ, তোমার তুমি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ।
এখানে থাকবে না আমার কাছে থাকবে বলো?
তোমার কাছে।
হ্যাঁ আমার কাছে থাকবে?
তোমার কাছে। হ্যাঁ।
আমার কাছে আমার কাছে থাকলে ভালো থাকো, আর এখানে থাকলে
হ্যাঁ। ভালো লাগেনি।
এখানে ভালো লাগেনি?
না।
মারে তোমাকে?
হ্যাঁ।
কি অবস্থা, এই গেঞ্জি মেঞ্জি ছিঁড়া মিড়া পরিয়েছেন আপনি। এ ভালো গেঞ্জি, তা ভালো গেঞ্জিটা কোথায় পরান না কেন?
গরু ভালো গেঞ্জি আছে, কাজ করবে, ভালো গেঞ্জি পরে গাছ কাজ করবে নাকি?
তো কাজ করবেন কেন? কাজটা করবেন না, আপনাকে জেলে দেওয়া উচিত, ঠিক আছে? না আমি, ঠিক আছে?
বড় বড় তবড়া করা কাজ করতে পারবে না নাকি?
কি বলো তপড়া করে?
জিজ্ঞেস করো, বড় বড় তবড়া করে নাকি?
এই কি বলো তুমি? এই এদিকে শোনো, তুমি কিছু বলো?
না।
ওকে মিথ্যা কথা বলবে না বলছে
না, উনি সব সবচেয়ে কথা আমরা মিথ্যা কথা বলতেছি।
নাকি মিথ্যা কথা বলে নাকি?
হ্যাঁ
দেখতে পাচ্ছি তো আপনারা যা ব্যবহারটা করেন তো আমি দেখতে পাচ্ছি তো, আপনি ফালতু কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আরও হ্যাঁ আমি ফালতু কথা বলিনি,
তুমি ফালতু কথা বলছো না, তুমি ফালতু কথা বলবে এখানটা। আমি তো বললাম তো তোমার ভালো লাগে তুমি নিয়ে যাও।
নিয়ে যাবো আমি, নিয়ে চলে যাবো, ঠিক আছে, সমস্যা নেই। আমি দিয়ে গেছিলাম যাতে দেখি এ শুধরায় নাকি, ঠিক আছে? আপনারা শুধরাবেন না, তাই জন্য আমি একে নিয়ে চলে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ, না না, আমরা শুধরা নাই না,
আমি এ আমার কাছে থাকবে, ঠিক আছে? আপনার ছেলে আপনার কাছে রাখুন, এই সৎ ছেলে তো, সৎ ছেলে রাখা রাখতে পারছেন না আপনি, কষ্ট হচ্ছে, ঠিক আছে?
না না, হ্যাঁ কষ্ট হচ্ছে।
আমি এই সৎ ছেলেকে আমি নিয়ে চলে যাচ্ছি, আমার কাছে থাকবে, যেন আর বার আর একবার বা বারবার আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না যে ওর বাবা এসছে নিয়ে যেতে যায়।
ঠিক আছে, তখন দেখা যাবে, তখন দেখা যাবে, বাবা এলে দেখা যাবে।
হ্যাঁ, কি দেখা যাবে? বাবা এলে দেখা যাবে না, আমি নিয়ে যাচ্ছি, আর দেবো না কিন্তু। দেখেন আমি সবার সামনে বলে যাচ্ছি, গ্রামবাসী আছেন তো দেখেন, আমি ওদের ওনার সামনে বলে যাবো। আর আমাদের প্রধান সাহেব আছেন, আমি নিয়ে গিয়ে ওনার প্রধান সাহেবের সাথে কথা কবো যে আমি এখানে নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
ঠিক আছে,
আর প্রধান সাহেব বলে দিয়েছে যদি কোনো ঝামেলা হয় আপনি নিয়ে যান। এই এই শোনো, তা আমি নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
নিয়ে যাও।
চলো, এই খাবারটা আবার এই খাবারটা আবার আমি এনেছিলাম যাতে এর জন্য নিয়ে এসেছি, যাতে ভালো থাকে, খাবার দেয়। তা আপনারা তো যা ব্যবহার করলেন খুব ভালো ব্যবহার করছে, ঠিক আছে? আর একবার যদি আপনি আসেন, চাইতে আসেন, ঠিক আছে, তখন হয়ে যাবে দেখা।
ঠিক আছে, চাইবো না, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ, সত্যিকারে বলছি তো নিশা?
সত্যি কথা বলছি তো, সত্যি কথা বলছি।
হ্যাঁ, এক জমান তো,
হ্যাঁ বলছি এক জমান, আর তুমি ছেলেটাকে নিয়ে যাও।
ঠিক আছে। বাবা কিছু বলবে তার?
না না, বাবা কিছু বলবে না, না না বলবে না।
বাবা কিছু বলবে না তো? ঠিক আছে, ওই চলো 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 চলো। মিরাজ, তুমি এখানে থাকবে না তো?
না।
তো আপনারা বলুন, আমি এখানে নিয়ে চলে যাচ্ছি, আপনারা কমেন্ট করে বলুন একে এখানে রেখে দিয়ে যাবো না নিয়ে চলে যাবো? এই এই তুই আমার সাথে থাকবে তো?
হুম। হ্যাঁ।
চলো। হ্যাঁ, বাজে মহিলা। আমি কি বলছি, তাই আমার কাছে থাকবে তো আবার?
হ্যাঁ। হ্যাঁ।
ওই মহিলাটা সত্যিকারে খুব বাজে মহিলা। আমার মানে আমি ভাবছিলাম, যেহেতু আমি একবার ভাবছিলাম যে একবার দিয়ে আসি দেখি কী বলে, মানুষ শুধরায়, একবার বোঝালে মানুষ শুধরায়, কিন্তু এ মানুষ এরা শুধরাবে না, এরা রাক্ষসী তো, মানে এদের মতো মানুষ হয় না পৃথিবীতে। আমি প্রধান সাহেবকে নিয়ে গেছিলাম যাতে মানুষটা শুধরায় আর কি, এই জন্য আমি ওকে দিয়েছিলাম যাতে ভালো থাকে, কিন্তু এসে দেখি সেই অবস্থা, সেই একই অবস্থা। তো এই জন্য আমি নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই বলছেন যে ওখানে দিয়ে এলেন কেন, দিয়ে এলেন কেন, তো আপনি নিয়ে চলে আসেন, তো এই জন্য আমি নিয়ে চলে এসেছি। আর দেখেন মানে দুদিনে তিন দিনে আজ কী অবস্থা করে দিয়েছে দেখেন, পুরো কাদা মাদা করে গেঞ্জি ছিঁড়া এসব কী সব করেছে। তোমাকে সবসময় কাজ করো নাকি?
হ্যাঁ।
সবসময় কাজ করো তো?
হ্যাঁ।
কী অবস্থা, মানে দুদিনের অবস্থা খারাপ করে দিয়েছে, পুরো কাদা মাদা করে, আর পুরো রোগা হয়ে গেছে। আমার কাছে ছিল, আপনারা বলছেন যে খুব ভালো ছিল, সত্যিকারে আমার কাছে ভালো ছিল। লেবু কেটে দিচ্ছি, খাও, ধরো এটা ধরো। সকাল থেকে কিছু খাওয়াইনি, অসভ্য মহিলা সব তো, মানে কোনো জ্ঞান নেই।
খাচ্ছি।
সৎ সৎ ছেলে বলে আজকে কোনো দেখার কোনো কোনো গ্যারাজ্য নেই। সৎ ছেলে না, তাই কোনো দেখার কোনো গ্যারাজ্য নেই। ওই সৎ ছেলে না হতো আজকে দেখতো, সৎ ছেলে না, নিজের ছেলে হলে দেখতো আজকে, সৎ ছেলে বলে দেখবে নি। হ্যাঁ খাও কেনা। আজকে কি অবস্থা করেছে মিরাজের, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি জানি খুব ভালো রাখবে, তো খারাপ মানে খারাপ মানে খারাপের চেয়ে ওরা আরো মানে ওরা নিকৃষ্ট মানুষ তো, মানে কোনো জ্ঞান নেই যে সৎ ছেলে বলে একটা মানে আদরে রাখবে, সেটা কোনো রাখার মানে কোনো দায়িত্ব নেই ওদের। সকাল থেকে কিছু খেতে দেয়নি?
না।
সকাল থেকে কিছু খেতে দেন না? খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
ওই এবার কোথায় যাবে?
হুম। তোমারও বাড়ি।
কোথায়?
তোমারও বাড়ি।
আমার বাড়ি? আমার বাড়ি থাকতে ভালো লাগে?
হুম।
সবসময় আমার বাড়ি থাকবে? এবার তোমার যদি বাবা আসে, যদি মাও আসে, যে প্রধান নিয়ে চলে আসে, ঠিক আছে, পুলিশ টুলিশ যে নিয়ে আসুক, আমি তোমাকে দেবো না, ঠিক আছে? তুমি আমার কাছে থাকবে তো?
হুম।
তুমি আমার কাছে থাকবে, কারণ আর দিতে চাই না একে, আমি আর কারোর কাছে দিতে চাই না। এই যে অবস্থা হচ্ছে, মা নেই, মা হারা ছেলেটা যে এই অবস্থা হচ্ছে আজকের, আমি দিতে চাই না।
আর কোনদিন যাবো না।
কি
আর কোনদিন যাবো না।
আর কোনদিন যাবে না?
না।
তোমার সৎ নানি চলে গেছে কোথায়? তো সেদিনকার প্রধান নিয়ে গেছিলাম না, তা সেদিনকার প্রধান নিয়ে যাওয়ার পর সে ছেলেটি চলে গেছে আর কি।
দাদা।
কী হয়েছে? কী হয়েছে বাবু? খাবার? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? কথা বলতে পারো না? কি অবস্থা? বাড়ি কোথায়? এই নাও। এই শোনো, সকাল থেকে কিছু খেয়েছো? সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ।
পাগল নাকি? পাও ছেলেটি মানে পাগল মনে হচ্ছে। এ কি পাগল নাকি? হ্যাঁ তুমি জানো পাগল? তো এখন একটু হাসি ফুটছে আমার মিরাজের, ছোটো শাহরুখ খানের মনে এখন একটু আনন্দ আনন্দ হচ্ছে। মানে আমি যদি থাকি ওর কাছে না, ও প্রচুর আনন্দ। আর না থাকার কারণে আজকে ছেলেটি কী অবস্থা করেছে, রাক্ষসী মহিলা। কি আনন্দ হাসি দেখো। ওই এবার বাইক চালাবে তুমি তো?
হুম।
কে চালাবে?
না।
কেন চালাবে না? কে চালাবে বলো?
তুমি।
আমি চালাবো?
হুম।
আমি চালাবো না, চলো আমি চালাবো, আমি চলে যাচ্ছি, তুমি চালাও। তুমি বাইক নিয়ে বাড়ি যেতে,
হুম।
আমি চালাবো না, তুমি বাইক নিয়ে বাড়িতে এসো, আমি চলে যাচ্ছি কিন্তু।
হুম।
এই আমি এই আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। ওকে যদি বলি তুমি বাইক চালাবে, হ্যাঁ তুমি বাইক চালাবে। এই তুমি বাইক চালানো শিখবে না?
হুম।
ও বাবারে বাবারে বাবারে, পড়ে যাবে তো। ওই এখনও কি মন খারাপ করে থাকবে?
হুম। না।
একটু হাসো, একটু হাসো।
হুম।
এই এত খাবার তোমার জন্য, খাবে তো সব? হ্যাঁ।
হুম।
ওই তা চলো বাড়ি যাই নাকি?
হুম। হুম।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাইকের উপরে ঘুমিয়ে পড়ছে এখন মেয়েরা তো অনেক খুশি, বাইকের উপরে ঘুমিয়ে পড়ছে। চলো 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 চলো, এই চলো বাড়ি যাই, চলো চলো।
হুম।
এগুলো নিয়ে নিয়ে। চল।